কে কে তুমি ভাই? এত রাত্রে কেন এসেছো ভাই? কোনো বাকি পয়সা চাইতে এসেছো নাকি সুদ চাইতে এসেছো?
হ্যাঁ, সুদ উসুল করতে এসেছি মেশো।
হ্যাঁ মেশো? এ আবার আমার কোন শালির মেয়ে রে? এরকম তো কোনো শালির মেয়ের কাছ থেকে আমি ধার নিইনি। তুমি কে মা? তোমার চেহারাটা তো দেখাও। কথা হচ্ছে যে একই তো অন্ধকার, তারপরে হাতটা খুব দুর্বল, একটু আঘাত পেলে টোটাল বন্ধ হয়ে যেতে পারে।
না, আমি তো তোমাকে এত সহজে মরতে দেব না। আমি তো তোমাকে নিজে হাতে মারব।
মারবে আমায়? হ্যাঁ ভালো কথা, তা মারবে যে, তাহলে তার আগে তোমার চেহারাটাকে দেখাও। হ্যাঁ গীতা?
হ্যাঁ মেশো, আমি
তুমি তো মরে গেছো।
দুনিয়ার কাছে মরে গেছি, কিন্তু তোমাদের মতো পাপী মানুষদের জন্য বেঁচে আছি।
আমার জন্য কি উদ্দেশ্য?
উদ্দেশ্য? আমি আমার বাবা, রামু কাকা আর স্বামীর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যে মরণের মুখ থেকে ফিরে এসেছি। আমি তোর প্রতিশোধ নেব, একটা একটা করে প্রতিশোধ নেব। আমি তোকে ছাড়বো না।
ক্ষমা কর, ক্ষমা করে দে গীতা।